আসলে গরু বড় আর টাকারও দরকার ছিল, ঠিক আছে। আর বৃষ্টিপাত হচ্ছে তো নড়াচড়া যাচ্ছে না, রাখাল মাখাল নেই। এখন পানির দামে বাজি দিছি মাত্র ৪১,০০০ টাকা লট।
41।
জি,
এটা কি ফিক্সড রেট নাকি দামাদামি সুযোগ আছে?
এসে আমি আপনার জন্য ৫০০ কোটি টাকা কমাই দিলাম, ৪০,৫০০ কোটি। জি,
40,500। এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে?
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে এবং যে আসবে ভালো, না আসলে তার খামার পর্যন্ত আমি আমার লোক দিয়ে পৌঁছে দেবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল Krishi Tv Paikgacha। আজ 9 আগস্ট রোজ শনিবার Krishi Tv Paikgacha এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রামে। দর্শক, আজ চাঁদখালি গ্রাম থেকে আপনার কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মফিজুল ভাই। Krishi Tv Paikgacha এখন মফিজুল ভাইয়ের বাসায় অবস্থান করছে এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু ষাঁড় গরু আছে। আজকে ভাইগুলো সেল করবে, কি সকল দাম হলে সেল করবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ইনশাল্লাহ আল্লাহ তাআলা রাখছে ভালো, খুব ভালো আছে।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? ভালোই যাচ্ছে।
জি,
আজকের ফার্মে কত পিস গরু আছে?
১২ পিস গরু দেবো আমি ইনশাল্লাহ।
12 পিস।
জি,
দাম কি একেবারে সাশ্রয় থাকবে ইনশাআল্লাহ?
দাম মানে ওই রকম লট আমি গরু বেশি নি, তবে কিছু টাকার দরকার বলি একদম পানির দামে।
একবারে পানির দামে হবে।
জি ইনশাল্লাহ, ১২ পিস।
লটে কত পিস থাকছে? 12 পিস।
জি
মানে যারা দেখা যাচ্ছে ইদানিং বড় বড় প্যাকেজ যাচ্ছে, যারা ছোটো প্যাকেজ কিনতে চায় এরা কিনতে পারে না, সেক্ষেত্রে আজকে 12 পিস গরু যারা নিতে চাচ্ছে নিতে পারবে।
জি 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 জি। আমার গরু আরও গ্রামে বায়না করা আছে, কিন্তু যারা ছোটো প্যাকেজ চায় বড় প্যাকেজ দিই বলে নিতে পারে না। আজকেরই যারা ছোটো প্যাকেজ চাচ্ছে তাদের জন্য ১২ পিস গরু ইনশাল্লাহ একসঙ্গে দেবো।
মফিজুল ভাই, প্যাকেজের শুরুতে দেখতে পাচ্ছি যেটা আছে ভাই, এটা কেমন কি সিঙ্গেল দাম চাচ্ছেন?
জি জি ভাই, সিঙ্গেল তো গরুটা ৬০,০০০টা ৫৮,০০০টা বেচা যায়, এবারে তো আমি ৫০-এর নিছি, অনেক নিছি।
কিন্তু এভারেজ কম হবে, 50-এর নিচে, 45-এর নিচে, তাই বলেন 45-এর নিচে, তাহলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ সরি ভুলে গেছি, ৪৫-এর নিছি, সরি। জি ইনশাল্লাহ।
কালোটা কেমন দাম আছে?
এটা ৬০,০০০ টাকা গরু, কিন্তু ৪৫-এর নিছি।
এভারেজ 45-এর নিচে আসবে।
জি, এটা দুই দাঁত।
এটা কি দাঁতছে নাকি এখনো? দুই দাঁত।
জি,
এরপরে দেখতে পাচ্ছি মসি কালারের যে গরু রাখছেন,
ওটা গরুটা চাচ্ছে আপনার ৪৭,০০০,
বেচা বিক্রি হবে 45-এর নিচে।
৪৫-এ অনেক নিছি।
এই লালটা কেমন কি দাম আছে ভাই?
এই গরুটা সিঙ্গেল যদি কেটে বেশি, সিঙ্গেল কেটে বেশি ৬০ থেকে ৬২ টাকা বিক্রি আছে।
কিন্তু প্যাকেজে কম আছে।
প্যাকেজে তো অনেক কম বলছি তো শুরুর থেকে।
এটা কেমন দাম আছে ভাই?
এই গোটার দাম আছে আপনার ৫৪,০০০ টাকা, সিঙ্গেল দাম আছে।
সিঙ্গেল 54 চাওয়া, কিন্তু এভারেজ কম হবে।
জি, এবারে তো ৪৫ নিছি।
এটা কেমন দাম চাচ্ছেন?
এগুলোর দাম ৪২,০০০ টাকা।
42।
জি, এবারে যে আপনার ওরকম হবে আর কি, কম হবে।
এভারেজ কম হবে অনেক। এরপরে দেখতে পাচ্ছি বড় সিংহ একটা গরু রাখছেন, এটা 58,000।
এটা ৫৮,০০০ টাকা দাতা গরু। জি
এভারেজ কম হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে। এই একটা গরু আছে ৫৫,০০০ টাকা।
এটা কেমন দাম চাচ্ছেন? 55। এটা বেচা বিক্রি কেমন হবে?
জি, ৫৫ চাইছি, ৫০-এর উপরে বিক্রি সিঙ্গেল।
50-এর উপরে।
জি, এটা চাচ্ছে আপনার ৪২,০০০ টাকা।
এই গরুর কেমন দাম চাচ্ছেন? 42। এটা টার্গেট
জি, টার্গেট ৪০ ওপরে বিক্রি আছে।
40-এর উপরে।
জি, আজকে প্যাকেজের সবচেয়ে একটা মালই ছোটো আর সব বড় মাল।
এটা কেমন দাম আছে ভাই?
এই গোটার দাম আছে ৩৭,০০০ টাকা।
37 চাওয়া দাম।
জি,
এরপর যেটা দেখতে পাচ্ছি ৪৫।
এটার দাম আছে ৪৫,০০০ টাকা। জি।
এবং লাস্ট যে গরুটা দেখতে পাচ্ছি
লাস্ট যে গরুটার দাম আছে ৫৮,০০০ টাকা।
মহিষে কালার, এটা বেচা বিক্রি কেমন হবে ভাই?
জি।
সিঙ্গেলে এভারেজ ৪৫-এর নিচে।
অষ্ট চাইছি ৫৫ 20,000। অবশ্যই।
মফিজুল ভাই, আমাদেরকে ১২ পিস গরু দেখালেন এবং ভিডিওর ভিতরেই আপনি বলছেন যে ৪৫-এর নিচে প্যাকেজ দেবেন।
জি জি জি।
সেক্ষেত্রে যারা আজকে এই ১২ পিস গরু একসঙ্গে কিনবে তার জন্য চিপ রেট কেমন করে আজকে ছাড় নিয়ে যাচ্ছে ভাই?
বা আসলে গরু বড় আর টাকারও দরকার ছিল, ঠিক আছে। আর বৃষ্টিপাত হচ্ছে তো নড়াচড়া যাচ্ছে না, রাখাল মাখাল নেই, এখন পানির দামে বাজি দিছি মাত্র ৪১,০০০ টাকা লট।
৪১।
জি।
এটা কি ফিক্সড রেট নাকি দামাদামি সুযোগ আছে?
এসে আমি আপনার জন্য ৫০০ কোটি টাকা কমাই দিলাম, ৪০,৫০০ কোটি। জি।
৪০,৫০০। এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে?
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে এবং যে আসবে ভালো, না আসলে তার খামার পর্যন্ত আমি আমার লোক দিয়ে পৌঁছায় দেবো।
ফোন নাম্বারটা বলেন।
01737 40 53 57, অল টাইম খোলা।
নাম্বার তো অল টাইম খোলা আছে এবং এই নাম্বার তো কেউ ভিডিও কল দিলে দেখা দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমার খামার সহ দেখাই দেবো।
ধন্যবাদ। দর্শক, যারা আজকে প্যাকেজটি কিনবেন ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।